আসসালামু আলাইকুম। আজকে কাজ দেওয়া শুধু একটা রুমের সাইডে যে সুইচ বোর্ডগুলো থাকে, একটা four gang switch regulator, three gang three gang socket. তো এটা কাজটা দেখাবে সম্পূর্ণ হয়, ওরা দেখাই দেবো যে কিভাবে কাজ করবেন। এইভাবে আপনারা ভিডিওটা দেখলে আর সহজে কাজ শিখতে পারবেন। হয়তো আমার কাছ দিকে কাজ দেখতে গেলে একটু চালু করি কাজগুলা, দেখা যায় আপনারা একটু কম মানে বুঝতে পারেন, এই কারণে ওই কাজ করবে, ওরা দেখাই দেবো, ওই নিয়ম আবার আপনারাও করবেন। হ্যাঁ, তো এখন এখানে তার আছে আমাদের কি কি, ধরো তারপর ধরো বা তার এইটা আছে কি সবুজ তার, সবুজ কালো মানে নিউট্রাল সবসময় এই করে আমাদের এই থ্রি পিনে, থ্রি পিনে আসবে কি সবুজ মানে আর্থিং আর নিউট্রাল, আর ফেস তো আসবে। আগে তারগুলো সরাইতে হবে, তুমি এই তারগুলো এগুলো নাও আগে, ওই ওই কানা কাপটা নাও, ওই তিনটা না দুইটা নাও, ফেসটা রেখে দাও, ফেসে রূপ করতে হবে আবার। এখানে আইপিএস নাই, শুধু সোলার আছে, তো এটা আগে সাইডে নিয়ে, তারপরে সোলারের ফ্যান তো নাই এখন, পরবর্তীতে করলে হ্যাঁ পরে করতে পারবে। তাই আমরা সোলার নিউট্রাল বোর্ডে নিয়ে আসছি। তো এটা একটু আনছো। এখন তুমি এখানে লাইট তিনটা আছে, এই যে লাইটগুলো খুলে নাও, লাইট দেখো কোনগুলো লাইট, ফ্যান ফ্যান থাকবে এই খোপে, ফ্যান কোনটা মার করা কোনটা, হুম দেখাও, এটা কাছে এসো। হ্যাঁ, এটা হচ্ছে ফ্যান, এই যে মার্ক করে রাখছে আগে থেকে, এই জন্য এই জন্য চিহ্ন রাখছে। ফ্যান যেহেতু আমার মাঝখানে খোপে হবে, সেহেতু আমার এই খোপেই এইটাটা থেকে যাবে। আর এই তারপর সব ওই কানা খোপে লয়ে যাও, এই তারপর সব নিয়ে যাও ওই কানা খোপে। আমাদের এই খোপে ফোর গ্যাং সুইচটা হবে, এই কারণে সব লাইন তো ফোর গ্যাংয়েই যায়, এই কারণে ওই তারগুলো সব ফোর গ্যাংয়ে নিই। তারপর আবার ওই ফেসটা আমাদের তিনটা ফেস বানাইতে হবে একটা থেকে, ফেস তো বোর্ডে একটা আসছে, ওইটা দিয়ে তিনটা বানাতে হবে, যাতে স্থায়ী কাজ করলে তিনটা বানাতে হবে। আর যেগুলো অস্থায়ী কাজ করে একটা থেকে আর একটা, একটা থেকে একটা রূপ করে নিয়ে যাবেন, তো ওটাও করলে সমস্যা নাই, ওটা করবেন সমস্যা নেই কোনো। তাহলে ওইটা সাইডে খোপে নিয়ে তারপর দেখাই দিচ্ছি আবার। এই কাজ দেখলে আপনি একশো পার্সেন্ট এই কাজটা করতে পারবেন, যে যেভাবে ভিডিওটা করার চিন্তা ভাবনা করছে ভিডিও হইলে। আর আপনি যদি নিজে দেখেন অবশ্যই এই কাজটা আপনি করতে পারবেন। হ্যাঁ, তো পয়েন্টিং তারগুলো সব চলে গেছে। এখন আমাদের আছে কি ফেস মাঝখানে খোপে আছে, নিউট্রাল আমার এই সাইড চলে গেছে। যতটুকু লাগে ততটুকু রেখে কাটতে ফেলাই, এই যত বড় রেখে কাটতে ফেলাই আমি, বেশি বড় এত অনেক বড় আছে, এক বিঘা তো অনেক বড় আছে বোর্ডে। তারপর ফ্যান, ফ্যানটাও আমি কাটতে ফেলাই, যেহেতু আমার চিহ্ন হয়ে গেছে এটা ফ্যান। তাহলে এটা লিক করো, এটা লিক করে তার জন্য আগে এটা আমি তাহলে নিয়ে আসি, এটা নাও, দুইটা করে জোড়াতে হবে এখান থেকে। এই ফেস থেকে এক খোপ, দুই খোপ, তিন খোপ, তিন খোপের জন্য তিনটা ফেস লাগবে, তার মানে আছে আমাদের একটা ফেস, এইখান থেকে আমাদের আর দুইটা তৈরি করতে হবে, এই খোপের জন্য একটা, এই খোপের জন্য একটা।
আরেকটা লো, আরেকটা লইলো, কাটে এটা কাটা রাখো, তুমি এই পর্যন্ত কাটে রেখে দিয়ে আবার একটা একটা বানাও দিয়ে। আর ভিডিওগুলো বড় হয়ে যায় এই কারণে তার যে কিভাবে ছুলি, তার দাগ পড়ে না কি পড়ে, ওইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখে আগে এই কাজটা শেষ করি, তারপরে কালকে ভিডিও, কালকে কাজে এসে ওই ভিডিও করার চেষ্টা করবো। কারণ দুটো একসাথে লও ওদিক থেকে, তার তারের জোড়া সবসময় ওদিক থেকে না, হ্যাঁ তারের জোড়াগুলো সবসময় দেখা দেখে নাও, তাহলে দেখো জোড়াগুলো সুন্দর দেখাবে। দেখা যায় কাজ এসে যদি কাজ না করে ভিডিও করে খেলে তাহলে অনেক সময় বেশি হয়ে যায়। এই কারণে যে অবসর টাইমে যে একটা জিনা যে মানে জিরানো একটা সময় আছে, বিশ্রামের একটা সময় আছে, ওই সময় ভিডিও করি, দেখা যায় কাজটা হয়ে গেল আর কাজে ক্ষতিও হলো না। হম তাহলে আমাদের কাজ চলতেছে কি, তিনটা ফেজ তৈরি করতেছে। তো কাজ এসে দেখো, আমার দেখানোর দরকার নেই, কাজ দেখাবো ভাইদের, যাতে কাজটা তারা ভালোভাবে করে শিখুক। হুম তাহলে তিনটা ফেজ তৈরি হয়ে গেল। কাজ কিন্তু একবার সহজ কাজ, কিন্তু আজকে লেট করে করতেছি কারণ আপনাদের ভালোভাবে বুঝিয়ে তারপরে কাজটা শেষ করবো, কাজটা শেষ করবো। একটু ভিডিও হয়তো বড় হবে, হ্যাঁ, কিন্তু বড় হইলেও কিছু করার নাই। ভিডিও আপনি যদি শিখতেছেন তাহলে ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, আর যদি পারেন তাহলে তো দেখার দরকার নাই, যদি পারেন তাহলে তো ভালোই, তারপর দেখতে পারেন অন্য অন্য নিয়মে একটা কাজ থাকে। এই যে কোস্টিপ কীভাবে মারে ওগুলো কিন্তু শিক্ষণীয়, সবকিছু শিক্ষণীয়। কোস্টিপ কীভাবে মারে, তারপরে কিভাবে তার থেকে গেজ বের করে, মানে তার চলে সহজে যেটা বুঝে বোঝেন আর কি। এইসব ভিডিও আগে আছে, কিন্তু আগে অন্য অন্য কোম্পানির অন্য অন্য মডেলের ভিডিও আছে, এই কারণে আবার নতুন করে একটা ভিডিও বানাইতেছি। এইগুলো হলো অগো দিয়ে কাজ করাইয়া ওইগুলো আর কি আপনাদের দেখায়, যে দেখা যায় অগো দিয়ে কাজ করালে আর আপনি শিখতে পারেন ভালো ভাই। দেখা যায় ক্যামেরা আরেকজন ধরে আছে, ওরা দিয়ে আবার অন্য ভিডিও দেখা দেখাবো অনেক, আর একজন গেছে ধান ধান কাটতে গেছে একজনে পরবাসী। তাহলে কোস্টিপ মারা কি দেখা গেল, কোস্টিপটা ভালো করে মারবেন। তাহলে এই ফেসটা তুমি একুলে নিয়ে এসো, এই ফেসটা ওকুলে নাও। দেখা যায় তিন কপিতে এই ফেস তিনটা যে তৈরি করছি টু আর এম তার দিয়ে, এই ফেস তিনটা তিন পাশে চলে যাবে। দাঁড়াও, হুম আমাদের কি চলে গেল, তিন কপি তিনটা ফেস হয়ে গেল। এই যে এখন ওইটা রেখে দাও, হয়ে গেছে। এই যে দাও, কেটে দাও। আগে আগে ধরে দেখো, পরে পরে দেখাই অনেক আগে তারটা গেছে, সবকিছু দেখাবে, তার সব। দেখা যায় কাজ বেশি দিন হয় নাই, কিন্তু কাজের অভিজ্ঞতার কারণে হয় খুব তাড়াতাড়ি কাজ শিখতে পারছে। এটা কিন্তু তারা এটা কম বাইর করতে হবে, তাই তার এগুলো রাখছো না, কম বাইর করো, ওরা তো জোড়া দেখে বেশি, আরো আরো কম আরো কম, হম এরকম কম কম বাইর করো সবগুলো।
এগুলো আবার কাজের ক্ষেত্রে দেখা দেখতে হবে সবসময়, যাতে তার চলার সময় যাতে গেজে গেজে ওই গেজে দাগ না পড়ে, ওইগুলো সবসময় ফলো করতে হয়। যে যে দেখা যায় গেজে যদি দাগগুলো পড়ে তা ওগুলো পরে শুধু আগে এই দুটো দেখাও। হুম, তাহলে এইটা ভালোভাবে কাছ থেকে দেখাইলো। এটা কি কি আছে আমাদের লেখাই আছে সবকিছু। এই যে এল লেখা আছে, এটা কেমন টাচ করো, এই যে এল এন, এই আর্থিং নিউট্রাল, এটা লেখাই আছে সবকিছু, দাও লাগাই দাও। হ্যাঁ, এল এ লাইন মানে ফেজ, এল এ ফেজ, তারপরে এন এ নিউট্রাল, আর একটা চিহ্ন আছে আর্থিং এর চিহ্নে, আর্থিং দিতে হবে। নিউট্রালে নিউট্রাল, আর্থিং এর চিহ্নে আর্থিং দেখবেন একটা ফুটবলের মতন, একটা ফুটবলের মতন চিহ্ন থাকবে আর্থিং এর জন্য, ফুটবলের মতন চিহ্ন, মানে গোলাটা চিহ্ন দিয়ে মাঝখানে করে আর্থিং, মানে আর্থিং চেনার জন্য দাগ দিছে। সব ক্ষেত্রে আর্থিং এর দাগ ওইটা, আপনার বাহিরে কোন বাংলাদেশে কোন যে কাজে কোন earthing earthing neutral neutral phase phase, তিনটা তিন ধরনের কাজ করবে। আর্থিং তো বডি আর্থিং, আর্থিং শুধু বডিতে কাজ করবে, আর নিউট্রাল কাজ করবে নিউট্রালের, ফেজ কাজ করবে ফেজের। হুম, তাহলে ওটা ক্লিয়ার হয়ে গেল। তারপর আপনার দেখে নেন, দেখেন এই যে, এই যে আমাদের লেখা আছে এই জায়গায়, এই জায়গায় লেখা আছে, তারপরে এই এল, এই দেখেন এই এল কিন্তু বোঝা যেতেছে এল, আর এই যে ফুটবল লাইন চিহ্ন, এই যে মাঝখানে দাগ দেয়া, একটা খাড়া টান দেয়া, এটা হচ্ছে আর্থিং, এটা হলো বডি আর্থিং, সবুজ তার বডি আর্থিং ফলো ই করে সব সময়ের জন্য। আর এই যে নিউট্রাল লেখা আছে, এটা তো নিউট্রাল, এনে নিউট্রাল। রেগুলেটর দেখাও। রেগুলেটর আমাদের এই যে রেগুলেটরটা, রেগুলেটরের যে দুইটা তার আছে, আমি আবার দেখাই তাদের একটু। রেগুলেটর দুইটা তার আছে, দুইটা তার একটা যেহেতু এমকে তার, তার কোনো দেয়াই থাকে ভিতরে, সুইচ থেকে একটা চলে গেছে রেগুলেটরে, রেগুলেটর থেকে যাবে ফ্যানে, এইখান থেকে ফ্যানে লাল তার যোগ হবে, আর এখানে আমাদের ফেস ইন হবে। তো দেখাও, এই যে দাঁত তার চলতেছে, কিন্তু এগুলা নিয়মে নাই যদিও, তারপরে হচ্ছে লোক সমস্যা নাই। হুম, তাহলে ওইটা হলো ফ্যানের লাল তার, ওইটা হলো ফ্যান থেকে যে লাল তারটা আসছে ওইটার সাথে ওইটা জোড়াইছে কিন্তু। আর ওই ফ্যান ইসের আর ফেসটা দেবে সুইচে। হুম, ক্লিয়ার হয়ে গেছে। তারপরে ফেসটা সুইচের অপর সাইডে, যে পাশে যে পাশে ফ্যানের লাল তারটা পড়ছে ওই অপর পাশে যে একটা নাট আছে ওই নাটে দেবে যে আমাদের ফেস।
হুম, এটা ক্লিয়ার। এখন সুইচ বোর্ড দেখো, সুইচ বোর্ড তারগুলো চিনাও আগে, আগে সুইচ বোর্ড তারগুলো আমাকে চিনাও যে কোনটা কি তার আসছে। দেখা যায় টু আর এম, তো এটা ফেজ, হ্যাঁ টু আর এম ফেজ।
ফেস।
তারপর সোলার তার দুটো বাড়ি করে ভিতর থেকে, সোলার তার দুটো হলো চল্লিশ ছিয়াত্তর তার, মানে সোলারের জন্য বেস্ট। হয়তো তো ফেজ নিয়েওটা রাখলার আছে।
হুম। হুম।
এবার দেখো একটা নরম তার আছে, নরম তার কোনটা মনে হয় যে বেশি তারের ভিতরে বেশি গেজ, হ্যাঁ ওই দুইটা, এইটা তিনটা, এই তিনটে তাহলে একটু কষ্ট মেরে রাখো করে যাতে বাইরে চিনতে পারে তাড়াতাড়ি।
এই
এই তিনটে হলো যে নরম অনেকগুলো গেস এর ভিতরে সোলারের, হ্যাঁ সোলারের জন্য বেস্ট। অনেকগুলো যে গেস থাকে ওইগুলো ব্যবহার করুন সবসময়, তাহলে ওই সোলার কিন্তু আর্থিং মানে পানি এসে সোলার থেকে পানি বের হয়, মানে দেখুন ছাত্র ছাত্রীও পড়ে যায় তারের মাথায়, এই কারণে বেশি গেস হলে ওইটার পরে না। কাঁচা কাঁচা নাম্বার দেখাও। হ্যাঁ তাহলে এই তিনটা আমাদের ফেজ মানে সোলারের জন্য তিনটা, তিনটা সোলারের জন্য, আর এই তিনটা হচ্ছে লাইট তিনটা, এই তিনটা তিনটা লাইট আর এটা ফেজ। হ্যাঁ কাজ করো তো দেখি, আগে সোলার এটা সরাই ফেলাম।
দেখি
এই কেমন থাকবে, এটা মতো এটা এটা মতো এটা ওই যে কালটা তো এখন লাগবে না আমাদের, কালটা তো ব্যবহার হবে না এখন আর, এই কারণে কালটা কস্টিউমে রেখে দাও ভিতরে। একটা দেখাও বাইরে যাতে তাড়াতাড়ি শিখতে পারে। আমি তোমাদের আটটা কাজ গুছ করে রাখি। আমাদের তিনটা লাইটের জন্য তিনটা লুপ প্রয়োজন, একটা থেকে আরেকটা থেকে আরেকটা, এক দুই, দুইটা তিনটা হয়ে যাবে, দুইটা তিনটা হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, এটা থেকে একটু গেস মানে মাথা থেকে গেস বের করে রাখতে হবে। তাহলে ভালো করে দেখানোর জন্য ফোর গ্যাং সুইচে দাও,
হ্যাঁ।
এটাই দেওয়া, তো আমাদের ফোর গ্যাং সুইচটা হচ্ছে এই, আমাদের ফোর গ্যাং সুইচটা এই। তাহলে আমি এই সুইচে কি করব, আমি এই সুইচটা ব্যবহার করবো সোলারে, এই সুইচটা সব সব রুমে এই সুইচটা সোলার ব্যবহার করবো, তিনটে তিনটে লাইট, সোলার লাগানো লাগে ঠিক নেই, তারপরও সবসময় এইটা সোলার। তাহলে এইটা আমাদের এই সুইচটা হচ্ছে এইটা। হুম, তাহলে কাজ করবো, এইটাকে সোলার তাদের দাও, এটা এটা শেষ করবো আগে, যেহেতু ভিডিও বানাতে শুধু ভালোভাবে দেখাও সবাই। তার যদি দাঁত গেছে যে দাগ না পড়ে, তার গেছে দাগ না পড়লেই হবে। আর তার সোলার ভিডিও দেখানোর চেষ্টা করবো না আগামীকালকে আবার এই অবসর টাইমে। তো এই তারে দেখেন, এই তারের ভিতরে কিন্তু গেজ বেশি। সবসময় একটা কাজ করবেন কি, এই তারগুলো পেঁচিয়ে নেবেন, পেঁচিয়ে তার মাথায় একটু ভাঁজ দিয়ে রাখবেন যাতে নাড়ের ভিতর থেকে তারটা বের হয়ে না আসে। যেহেতু গেজ বেশি এটার ভিতরে, দাও সোলার তারটা লাগিয়ে দাও। আর যদি নিউট্রাল তো কোশ্চেন রেখেছে সোলারের, কারণ নিউট্রাল যদি নিউট্রাল ফ্যান হয় সোলারের তাহলে নিউট্রালের প্রয়োজন আছে, তাছাড়া প্রয়োজন নাই। এই কারণে তার নিউট্রাল মানে ফ্যান নাই, এই কারণে ওটা ব্যবহার হয় নাই।
মনসুন ফ্রেশ।
মানে এইটা তিনটা কাটতে ফেলো, বলেছেন আছে এরপর এরপরে মুড়ি মাখানি হবে। তো এইটা এটা আগে কাটতে দাও একদিকে দেখে। হুম কাটো। হুম ঠিক আছে। হুম তিনটা তিনটা লাগাই, তিনটা সুজে তিনটা লাগাই দাও, তারপর দেখাইতেছি। যদি এইভাবে কাজ দেখেন তাহলে তার গেছগুলো একটু কম বাইর করবো, একটু কম চলবা, তাহলে তার এই সুইচ থেকে বাইরে বের হবে না। হুম ওইটা ঠিক আছে। এই দুই কাটতে ছোটো বানাও, মাথা অর্ধেক অর্ধেক কাটতে দাও। হুম এইটা একসাথে চলে রাখো, পরে আবার চলতে আবার ঝামেলা হবে না। এটা হচ্ছে টু আর এম তার, টু আর এম ফেজ মানে বোর্ডের ফেজ, তারপরে এসির ফেজ ফোর আর এম আছে, থ্রি আর এম আছে, যেটা যে ব্যবহার করে ওইটা ওইটা একটু কম করে করো, ওটা ওটা কমে গিয়ে দিলাম। হ্যাঁ এখন কি করবা, আগে এই তিনটা শুধু তিনটা দাও, তারপর দেখাই দিচ্ছি। তিনটা শুধু তিনটা লোডের তার দাও। লোড সবসময় উপর উপর সাইডে দেবা, এই একটা সুইচে দেখো এই সুইচ না সবসময় নিচ সাইডে ফেজ ইন হবে আর উপর সাইডে আউট হয়ে বের হয়ে যাবে। তাহলে উপর সাইডে উপর সাইডে নাটগুলায় ওই লোডের তারগুলো দাও, বাদে বাদে থেকে যে লাল তারগুলো আসছে ওইগুলা সুইচের উপর সাইডে দেওয়ার চেষ্টা করবে সবসময়। নিচ সাইডে বলতে সমস্যা নাই, ওটা কোনো ই মনে করি না, ওটা একটা দিলেই হয়। যদিও মেশিন আছে, মেশিনটা কাজ করতেছে না, মানে মেশিনটা বড় নাটগুলো ব্যবহার করলে ভালো হয়, এখনও করতে পারে, কিন্তু মেশিনটা যদি কাজটা দেখায় তাহলে একটু কাজটা কম দেখানো হয়। কাছে আনো, স্ক্রু ড্রাইভার দিয়ে করলে ওটা না তো, ওটা না, ওটা তো এক সুইচে গেছে, চলে গেছে একটা। নিচে একটা আরেক সুইচে দাও একটা, তিন সুইচের জন্য তিনটে লাইট, এই কারণে তিনটে ফেস, মানে এটা এটা হলো লোডের ফেস, যে বাতি থেকে যে লাল তারটা আসছে, কালো তার তো কালো তার সাথে নিউট্রাল, মানে নিউট্রাল সাথে অ্যাডজাস্ট করে দিলেই হয়। ওগুলো তার তার ভরা ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কালো তারগুলো কই যায়, নিউট্রাল তারগুলো কই যায়। হুম তাহলে সুইচ আরেকটা আছে, ওইটা একটা দাও। হুম তাহলে সুইচে চারটে লাইটের জন্য চারটে চলে গেছে, তিনটা কারেন্টের লাইট, একটা সোলারের লাইট। এখন ওই সুইচে তো ফেজ দিতে হবে, তো ফেজগুলো দিয়ে দাও এখন। এখন এটা বের করো। এই যে তারগুলো তারের গেজগুলো বাইর করে রাখছিলাম, এইগুলা একটা আমার কমায় রাখছি, দেখা যায় এখন শুধু লাইনগুলো এক সুইচ থেকে আরেক সুইচ ফেজ পাওয়াইতে পারলেই ক্লিয়ার হয়ে যাবে। তো এখন দাও, এটা দাও, আমি কিছু বলবো না। এই এইটার ভিতরে দুইটা ঢুকে দাও, দুইটা একসাথে দুইটা দাও, মানে এক সুইচ থেকে আরেক সুইচ যাইবো না আবার, ওই জন্য। হুম দাও, এই এই সুইচে দাও, পরে সুবিধা হয়ে যাবে না। একটা দাও।
ওরে একটা খাবার বেরিয়ে যাবে।
হুম হয়েছে। হুম আপনারটা দাও।
হুম, তাহলে এখন এটা থেকে এই এই নাটা একটা এটা দিয়ে দাও, ওই অপর সাইডে যে নাটা একটা ফাঁকা আছে। হুম, প্যাচ দাও। হুম, এখন যে তুমি এইটা দেবা এই জায়গায়, এখন যে এইটা এইটা দাও, ওইটা দিয়ে একসাথে ফেসটা দিয়ে দেবা, তাহলে তিনটা সুইচে আমাদের ফেস চলে যাবে। এখন ওই ওই জায়গায় ফেসটা দাও। হুম, সোলারের সাথে কখনো কারেন্ট অ্যাডজাস্ট হবে না, ওটা তো আলাদা সুইচ চলে গেছে, ওই সুইচে কিন্তু আর কোনো কারেন্ট জানি আমাদের কারেন্টে তিনটা লাইটে তিনটা কারেন্ট চলে গেছে। হুম, হয়েছে। হ্যাঁ, দেখ আবার আমি একটু দেখা গেছে এসে যে কাজটা হয়েছে কিনা। দেখেন একটু সোলার জন্য তো টোটাল আলাদা, সোলার জন্য সোলার ভিতরে কিন্তু কারেন্ট অ্যাডজাস্ট হয় নাই। কারেন্টের তারগুলো কিন্তু আর এম তার, মানে এগুলো তো চল্লিশ ছিয়াত্তর এফটি তার, আর এগুলো আর এম তার, আর ই তার হচ্ছে এক এক গুণ থাকে, আর এটা হচ্ছে এফটি। তাহলে এই কি আমাদের ফেস কিন্তু তিনশো তিনটে ফেস গেছে, আর আউটসাইড দিয়ে আমাদের বাতির লাল তারগুলো বের হয়ে গেছে। তাহলে এখন আটকে দিলে কি লাগবে, আটকানোর জন্য আমাদের নাট তো দুটো দিচ্ছে, ও আটকানো দেখানো দরকার নাই, আমাদের লাইনও দেখানো দরকার নাই, দেওয়া আছে। তারগুলো সবসময় দেখেন ভিতরে কিন্তু একটা বাঁশ দেবেন, বাঁশ দিয়ে সুন্দর করে রেখে দেবেন, তাহলে কিন্তু সুন্দর করে এভাবে থাকবে। সব কাজে সুন্দরই অনেক কিছু, সবসময় সুন্দর কাজ করার চেষ্টা করবেন। হুম, তাহলে কি আমাদের সোজা কিন্তু নাই, নাটগুলো লাগাই নিচ্ছে, একটু লেভেল লেভেল দেখা ধরে না, তাহলে সহজ হয়ে যাবে, তারা একটু কাজ ভালোভাবে দেখাও। দেখছো আমাদের তো এইটা না, এইটা নামবে না, ওইটা উঠবে। এখন তো ভালো হয়, একবার দিয়ে দাও। না সোজা করবা, সবসময় সোজা বাঁকা কাজ করবা। দেখেন এখনো কি আছে আমাদের নিচে কিন্তু হিসে আছে, আর এই যে পানিটা কিন্তু মাঝখানে আছে। এই ওয়াটার লেভেলে মেইনই পানিটা, পানিটা যদি আপনার মাঝখানে থাকে তাহলে সোজা আছে, আর বা একটু কানা থাকলে একটু কানা ইয়ে ডাল আছে। এগুলো লাগানো একেবারে সহজ জিনিস, আর আমার কাজ একশো পার্সেন্টলি চেক করা লাগে না। তারপরে যদি আপনার চান চেক করে দেবো, অনেক সমস্যা নাই, চেক একটু করবো মনে লাইন তো আজকে দেবো। ওই মোরা কিন্তু এমনি বরিশাল। হুম, তাহলে একটা কাজ করো, এই যে একটু ফাঁক ফাঁক দেখে একটু চাপ দিয়ে মিলে দাও, যত সুন্দর করা যায়। হুম, হয়ে গেল। হুম, লেবেলও আছে, এক একশো পার্সেন্ট লেবেলও আছে, একটু মোটামুটি সুন্দর দেখায়। হয়তো বিল্ডিং এ রং করে না এই কারণে অসুন্দর দেখাইতেছে, কিন্তু এমনি অনেক সুন্দর। আর নতুন মার্কেটে আসছে একটা ওয়ালটনের হোল্ডার, এটা অনেক পুরানো, বিটার চিনামাটি, দাম কম কিন্তু মানে অনেক ভালো। এগুলা অনেক টেকসই, অনেক দিন যায় হোল্ডারটা। আর ওটা চিনামাটির হোল্ডার, ওরকম হোল্ডার বানায় তৈরি করেন এখন পর্যন্ত কেউ। দেখেন এটা ভিতরে কিন্তু আমাদের চিনামাটি আছে, ভিতরে সব চিনামাটি, ভিতরে কিন্তু সব চিনামাটি। হ্যাঁ, তো।